সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন ময়মনসিংহের ভালুকায় ধর্মানুভূতিতে আঘাতের অভিযোগে দীপু চন্দ্র দাস নামক একজন যুবককে এত মর্মান্তিকভাবে তাকে পিটিয়ে গাছে তার দেহ বেঁধে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়, যেটা মানে নৃশংসতাকে হার মানায়। অথচ সেই ঘটনাটি নিয়ে এখনো পর্যন্ত ইন্টারিম গভর্নমেন্টের কোনো প্রতিবাদ, কোনো বিবৃতি এখনো দেখা যায়নি। আমরা আসুন দেখি এই ধরনের যে ঘটনাগুলো, এগুলোর মূলে আসলে কি থাকে। এখানে কি আসলেই নবী মোহাম্মদকে নিয়ে বা ইসলামকে নিয়ে কটূক্তি করা হয়? যদিও কটূক্তি করা হয় সেটাও তো কোনো অপরাধ নয়, কিন্তু এখানে কত সমস্যাযুক্ত বিষয় হচ্ছে নবী মোহাম্মদকে নিয়ে সত্য বললেই সেটা কটূক্তি হয়। আমি কিন্তু এখানে একটা কথা বলে রাখি, ওই যুবক নবী মোহাম্মদকে নিয়ে আদৌ কোনো কথা বলেছে কিনা সেটারও কোনো প্রমাণ নেই। ব্লাসফেমি বা ধর্মানুভূতি হচ্ছে এমন একটা সমস্যাযুক্ত বিষয়, আপনার কারো সাথে কোনো সংখ্যালঘু অথবা কোনো মুসলিম, তার সাথে আপনার একটু সমস্যা, আপনি ধর্মানুভূতির গুজব ছড়াবেন, তারপর তো এই যে ধর্মান্ধগুলো, এদের মনে করেন আর কিছু লাগবে না। এই গুজবে তারা তখন তাদের ইমানি এত জোশ, মূর্খতা ধর্মান্ধতার এত জোশ যে তারা একটু যাচাইও করবে না, তারা মব জাস্টিস করা শুরু করবে। নবী মোহাম্মদকে নিয়ে সত্য কুরআন হাদিসে থাকা সত্য কথা বললে যে কটূক্তি হয়, সেটা একজন হুজুরের, একজন ইসলামিক বক্তার মুখ থেকে শুনুন। এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, এই ভিডিওটা শেয়ার করবেন।
লক্ষ্মীপুরের এক হিন্দু যুবক নবীজিকে নিয়ে কটূক্তি করেছে। সে বলেছে নবীজি নাকি পুত্রবধূকে বিয়ে করেছে। এখন ওই হিন্দু যুবকের কি শাস্তি হওয়া উচিত? তো এ তো কটূক্তি কই, কথা তো সে ঠিকই বলছে। নবীজি তো পুত্রবধূ জায়েদ ইবনে হারেসার মেয়ের ওয়াইফের বিয়ে করছে, কথা ঠিক আছে না? এটা আল্লাহ বিয়ে করাই দিছে, এই জন্য এটা আসল পুত্র হালিক্কা হোলা।
এখানে হালুক্কা ফোলা মানে হচ্ছে দত্তক নেয়া, মানে আপনি একটা শিশু সন্তানকে দত্তক নিয়েছেন, সেটা না, সেটার তার স্ত্রীকে আপনি বিয়ে করতে পারবেন, সেটা তার সাথে আপনার পর্দাও করতে হবে। পুরোটা শুনেন, মানে সেটা আপনার সন্তান নয়। আপনারা অনেকে হয়তো জানেন ইসলামে কেন দত্তক প্রথা বাতিল করা হয়েছিল।
এই মাসালাটা এ করবেলা যারা শহরের মধ্যে হালিক্কা হোলা হালে হোলা ভালে গেলে হেতের বউ তার লগে দেয়া দিতে হইত না, আর উল্টা হেতে বউরে মা কয়, আর এই বেড়ার আব্বা কয়। আল্লাহ এই জিনিসটা কইছে যে অন্যের আব্বারে তোমার জন্মদাতা পিতা ছাড়া কাউকে আব্বা বলিও না। তা আমার হিন্দু যুবককে তো এটা ঠিকই কইছে, আমার ওই ভাইকে বুঝাইতে হবে, এটা তো কটুক্তি না, সে ঠিকই বলছে। বলে ভাই এটা নবীজির আসল পুত্র নয়, এই পুত্রের বউকে বিয়ে করা যায়।
জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আপনারা দেখলেন তো এই যে বক্তার মুখের স্বীকারোক্তি যে ইসলাম নিয়ে, নবী মুহাম্মদ নিয়ে আপনি একটা সত্য কথা বলবেন, সেটাও কটূক্তি। কটূক্তি করার জন্য আপনার কোরআন হাদিস যথেষ্ট। এই যে মুসলিমদের সমস্যা হচ্ছে কি, এরা তো কোরআন হাদিস পড়ে না, এরা না জেনে মুসলিম, এরা না জেনে জঙ্গি, এটাই হচ্ছে এদের বড় সমস্যা। এজন্য আমরা বাস্তব সত্যগুলো আমরা জানাতে চাই। এক্ষেত্রে আপনারা আমাদের সহযোগিতা করুন। আপনারা যারা যেভাবে সম্ভব নিজের পরিচয় গোপন করে অথবা আপনারা যদি নিরাপদ কোথাও থাকেন, এই সত্যগুলো জানান। এগুলো কোনো কটূক্তি নয়, এগুলো বাস্তব সত্য। এগুলো ইসলামিক সোর্স থেকে, কোরআন, হাদিস, সিরাত এইসবে স্পষ্ট লেখা আছে। মুসলিমরা যদি ইসলাম সম্পর্কে ভালো করে জানতো, বাংলাদেশের 90% মুসলিম, তাই না? ওই মুসলিম থেকে 70% ইসলাম ত্যাগ করতো। তারা তো এইসব শুনে পাগল হয়ে যায়, তারা বিশ্বাসই করতে চায় না। আমরা যখন তাদেরকে এসব বলি তারা মানবে না। পরে যখন হাদিস দেখাই অথবা কোনো হুজুরের বক্তব্য দেয়, তখন মুখটা এরকম করে ফেলে। এই জন্যই আমরা বাংলাদেশের বুদ্ধিজীবীদের বলি, আপনারা এই যে ধর্মানুভূতি নামক এই হাট্টিমা টিম ঘোড়ার ডিম নিয়ে কিছু বলেন, এটা যে একটা সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক একটা বিষয়, মানুষকে ফাঁসানো সবচেয়ে বড় হাতিয়ার, সেটা সম্পর্কে আপনারা একটু কথা বলেন। নবী মোহাম্মদকে নিয়ে, ইসলাম নিয়ে যে কটূক্তি করা হয়, কথিত কটূক্তি, এগুলো তো ইসলামেই লেখা আছে, কোরআন হাদিসে লেখা আছে। যারা এই অভিযোগ এনে মব জাস্টিস করে, এদেরকে এগুলো পড়ান, এরা দেখুক এগুলো যে ওখানেই লেখা আছে। আজকে ভাই কি বলবো, সারাদিন মনটা খুবই খারাপ। মানে কি মর্মান্তিক ঘটনা, কল্পনা করা যায়? মানে কিছু যে বলবো, কিভাবে কথা বলবো সেটাও বুঝতে পারতেছি না। আপনারা কি একটু কল্পনা করতে পারেন? আপনার একটা মুসলিম বন্ধুকে ভিডিওটা দেখান যে কি বলে এই হুজুর, কি বলে। সাধারণ মুসলিমরা যেটাকে কটূক্তি মনে করে এভাবে মানুষকে হত্যা করছে, আবার এরা নিজেদের বলে ওরা নাকি জঙ্গি না। যেই মুসলিম মনে করে নবী মোহাম্মদ বা ইসলামকে নিয়ে সমালোচনা বা কটূক্তি করলে হত্যা করা যায়, সে জঙ্গি, কোনো কথা নেই, সে স্পষ্ট জঙ্গি। একে এদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। এদের সর্বোচ্চ সুযোগ দেওয়া উচিত, এরা এই জিনিসগুলোর রেফারেন্স এদের দেখানো। এরপরেও যদি তারা মনে করে এমন একটা লুচ্চা বদমাশ ইতিহাসের জঘন্য একটা লোককে নিয়ে কথা বললে, তার অপকর্ম তুলে ধরলে সে হত্যাযোগ্য, তবে ওই লোকের বাঁচার অধিকার নেই। কেন নেই? কারণ সে তো মানুষের জন্য হুমকি, সে মানুষের বাকস্বাধীনতা কেড়ে নিচ্ছে। সে একটা জঘন্য ব্যক্তিকে নিয়ে কথা বলার যে অধিকার, চাপা ক্ষোভ, সেটা পর্যন্ত সে প্রকাশ করতে দিচ্ছে না। একজন যুবককে কিভাবে কিভাবে পারলো এতগুলো মানুষ মিলে, কেউ বাধা দিল না। এই ঘটনা যদি আজকে ভারতে ঘটতো কোনো মুসলিমের সাথে, পুরো ভারত তোলপাড় হয়ে যেত। শুধু ভারত নয়, পুরো বিশ্ব তোলপাড় হয়ে যেত। অথচ বাংলাদেশে মুসলিমরা যখনই কোনো অপকর্ম করে তখন সেটা নিয়ে তোলপাড় হয় না, কারণ এই যে হিন্দু বা অমুসলিম যারা আছে এরা এদের মতো অতটা সোচ্চার না। এটাই হচ্ছে বড় সমস্যা। আপনারা সোচ্চার হন। এই ঘটনা কোনোভাবেই যেন হাদির ঘটনার কারণে ধামাচাপা না পড়ে। প্রয়োজনে আগামীকাল থেকে এইটা নিয়ে হ্যাশট্যাগ পোস্ট দিয়ে আপনারা ভাসিয়ে ফেলুন। আপনারা বিভিন্ন অর্গানাইজেশনে ইমেল করুন, কথা বলুন, কথা বলা শুরু করুন। আর চুপ থাকার সময় নেই। ভারত এত বড় একটা রাষ্ট্র, বাংলাদেশ 22টার সমান। সেই ভারতে এমন একটা ঘটনা কোনো মুসলিমের সাথে ঘটলে, যদিও বাংলাদেশের একটা ঘটনা ভারতের 22টা ঘটনার সমান, কারণ বাংলাদেশ তো হচ্ছে ভারতের 22টা দেশের একটা সমান, তাহলে ওই হিসেবেই তো হিসাব করতে হবে। সেই ভারতে একটা ঘটনা ঘটলে এত তোলপাড় হয়ে যায় পুরো বিশ্ব। বাংলাদেশে যে এই ঘটনা ঘটলো এটা নিয়ে তোলপাড় কই? এখানে এটা নিয়ে এখনো বিশ্ব তোলপাড় হয়েছে, আরে বাংলাদেশে তো এখনো তোলপাড় হয় নাই। হাদির ঘটনার কারণে এটা চাপা পড়ে গেছে, প্রথম আলো ডেইলি স্টারের ঘটনার কারণে এটা চাপা পড়ে গেছে। এটাকে চাপা পড়তে দেয়া যাবে না। আপনারা চুপ হয়ে যাবেন না। আপনার প্রয়োজন এক সপ্তাহ। আপনারা দেখছিলেন আবু তোহা আদনানের গুমের নাটক, যদিও সেটা নাটক ছিল, এরা ওই ঘটনা চাপা পড়তে দিছিল, পুরো একটা সপ্তাহ ধরে আলোচনায় রাখছিল। অথচ এমন একটা ঘটনা, একটা যুবককে এইভাবে, আমি তো ভিডিওটা কিছুটা দেখাবো, মানে এই ভিডিও দেখলে মানে কি বলবো ভাই, এরপরও আপনারা বুঝবেন না ইসলাম একটা অশান্তির ধর্ম। এরপরেও কি আপনাদের বিবেক জাগ্রত হয় না? আপনারা যারা নিজেদের ভালো মুসলিম দাবি করেন তারা কি এসবের প্রতিবাদ জানাচ্ছেন? যদিও আপনারা কি করবেন আপনারা তো জানেন না, নবী মোহাম্মদই তো এমন নির্দেশ দিয়ে গেছে। সেই হাদিসটা আমি এখন দেখাবো। মানে ইসলাম এমন একটা নির্দেশ দিয়েছে যে নির্দেশটা পুরোটাই ভেজালপূর্ণ। অর্থাৎ কারো বিরুদ্ধে নবীকে নিয়ে কটূক্তি করার অভিযোগ আসলেই তাকে অথচ এইখানে যে একটা শুভঙ্করের ফাঁকি, যে কেউ এটাকে কাজে লাগাতে পারবে, যে কেউ কারোর সাথে শত্রুতা, আমার সাথে উদাহরণস্বরূপ একটা হিন্দু শত্রুতা, আমি তাকে ধরুন হুমকি দিলাম, বেশি উল্টাপাল্টা করলে ধর্মানুভূতিতে আঘাতের অভিযোগে একদম। এজন্য মানুষকে ইসলামের প্রকৃত সত্যতার জানান দিতে হবে, যাতে মানুষ সত্য শুনে শক না খায়। এই যে যারা সুশীল মুসলিম আছেন তাদেরকে একটু দেখাই আপনার নবী যে কি পরিমাণ একটা ফালতু নিয়ম রেখে গেছেন, কি পরিমাণ বিচার বহির্ভূত কর্মকাণ্ডে বিশ্বাস করতেন। তার দুইটা হাদিস আছে, এর মধ্যে একটা হাদিস দেখাই, আর একটা হাদিস এখন রেফারেন্সটা বের করা একটু সময় সাপেক্ষ, এখন একটা আমি দেখাচ্ছি। সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার 4361, অর্থাৎ 4361। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, জনৈক অন্ধ লোকের একটি উম্মে ওয়ালাদ বা কৃতদাসী ছিল, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গালি দিত এবং তার সম্পর্কে মন্দ কথা বলতো। অন্ধ লোকটি তাকে নিষেধ করা সত্ত্বেও সে বিরত হতো না, সে তাকে ভর্ৎসনা করত, কিন্তু তাতেও সে বিরত হতো না। এক রাতে সে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিতে শুরু করলো এবং তার সম্পর্কে মন্দ কথা বলতে লাগলো, মন্দ কথা কি? ওই নবী মুহাম্মদ সম্পর্কে সত্য কথাগুলো বলতো, এটার এই মন্দ। আচ্ছা, সে একটি ধারালো ছোরা নিয়ে, মানে বুঝছেনই তো, তার পেটে ঢুকিয়ে তাতে চাপ দিয়ে তাকে হত্যা করলো ওই দাসীকে। তার দু পায়ের মাঝখানে একটি শিশু পতিত হয়ে রক্তে রঞ্জিত হলো। এটা কিন্তু সহিহ হাদিস, পরেই দেখবেন এটা হচ্ছে সহিহ হাদিস, একই হাদিস আরো কয়েকটা গ্রন্থে বর্ণিত আছে, খুবই স্ট্রং তাহকিককৃত সহিহ হাদিস। ভোরবেলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আবার দেখেন, মানে ওই দাসীটা গর্ভবতী ছিল, তাকে যখন ওই ছোড়াটা ঢুকিয়ে দিছে, তার দু পায়ের মাঝখানে একটি শিশু পতিত হয়ে রক্তে রঞ্জিত হলো। ভোরবেলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনাটি অবহিত হয়ে লোকজনকে সমবেত করে বলেন, আমি আল্লাহর কসম করে বলছি, যে ব্যক্তি এ কাজ করেছে সে যদি না দাঁড়ায় তবে তার উপর আমার অধিকার আছে। এ কথা শুনে অন্ধ লোকটি মানুষের ভিড় ঠেলে কাঁপতে কাঁপতে সামনে অগ্রসর হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বসল। বলল, হে আল্লাহর রাসূল, আমি সেই নিহত দাসীর মনিব। সে আপনাকে গালাগালি করত এবং আপনার সম্পর্কে অপমানজনক কথা বলতো। আমি নিষেধ করতাম, কিন্তু সে বিরত হতো না। আমি তাকে ধমক দিতাম, কিন্তু সে তাতেও বিরত হতো না। তার গর্ভজাত মুক্তার মতো আমার দুটো দুটো ছেলে আছে।
আর সে আমার খুব প্রিয় পাত্রী ছিল। গত রাতে সে আপনাকে গালাগালি শুরু করে এবং আপনার সম্পর্কে অপমানজনক কথা বলে। আমি তখন একটি ধারালো ছুরি দিয়ে তার পেটে স্থাপন করে তাতে চাপ দিয়ে তাকে হত্যা করে ফেলি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সাক্ষী থাকো, তার রক্ত বৃথা গেল। দেখছেন নবীর বিচার? অর্থাৎ একটা সাহাবী অভিযোগ করলো, নবী প্রথমে বলল কে হত্যা করছে? সে বলল যে আমি হত্যা করছি, কারণ সে আপনাকে নিয়ে কটূক্তি করেছিল, আপনাকে গালি দিয়েছিল। নবী বলল তার রক্ত বৃথা গেল, অর্থাৎ তুমি ঠিক করেছো, এই হত্যার কোনো বিচার নেই। মানে এই হচ্ছে কোনো প্রমাণ নেই, কিছু নেই। একজন লোক এসে অভিযোগ করলো যে তুমি তারা কেন হত্যা করছো, আপনার নিয়ে নবীকে নিয়ে কটূক্তি করছিল, শেষ। এই হচ্ছে সর্বকালের কথিত মহামানবের বিচার। এই সত্যগুলো আপনাদের সুশীল মুসলিমরা দেখাবে না, এরা নিজেরাও জানে না। আপনারা শৈশবে একটা গল্প শুনে আসছিলেন না যে নবীর জন্য একটা বুড়ি রাস্তায় কাঁটা বিছিয়ে দিত, নবী যেন কষ্ট পায়। অথচ একদিন ওই বুড়ি অসুস্থ হলো, নবী দেখলো যে হঠাৎ করে কিরে আজকে তো কাঁটা নেই। তারপর দেখলো ওই বুড়ি অসুস্থ হলো, তারপর নবী তাকে সেবা করে সুস্থ করলেন। এই গল্পটা শুনে মানুষের তো হৃদয় চমকে যায়। অনেকেই মিথ্যা গল্প শুনে ইসলাম পর্যন্ত গ্রহণ করেছিল, অথচ এটা ছিল জাল হাদিস। জাল মানে একদম বানোয়াট, দুর্বল হাদিস না, জাল হাদিস মানে পুরো বানোয়াট। আর সহি স্ট্রং সহি হাদিস হলো এখন আমি যেটা পড়ে শোনালাম সেটা। নবীকে নিয়ে একটা দাসী, কিছু কাজের লোকের স্বভাব থাকে না যে একটু কথায় কথায় গালিগালাজ করা, ওই দাসী নবীকে নিয়ে, আপনারা তো জানেন তখন নবী কি করতো, নবী দাসীদের সাথে ইয়ে করতো, এতগুলো বিয়ে করতো। এবং জাউনিয়ার ঘটনা জানেন, একটা বাচ্চা মেয়েকে গায়ে হাত দিতে লাগছিল, মানে এত কর্মকাণ্ড করতো। তো সে সেটা নিয়ে সমালোচনা করেছিল, গালি দিয়েছিল, কটূক্তি করেছিল। সেই দাসীটাকে এইভাবে হত্যা করলো তার অনুসারীরা, তার সাহাবী সে সেটাকে সমর্থন দিল। বাস্তবে দেখেন তাকে কিন্তু শারীরিকভাবে কোনো আঘাত করে নাই, তারা নিয়ে কটূক্তি করছে, শারীরিকভাবে আঘাত করে নাই, তারপরও শেষ করে দিল। আর আপনাদের শৈশব থেকে মিথ্যা গল্প শুনিয়েছিল যে নবী মোহাম্মদকে নাকি বুড়ি কাটা দিত, আর সেই বুড়ি একদিন, মানে কি পরিমাণ, মানে বাস্তব ইসলাম আর আপনাদের শোনা ইসলাম সম্পূর্ণ বিপরীত। আপনারা যারা ভালো মুসলিম আছেন তাদেরকে বলি, আপনারা একটু পড়ুন, আমাদের রেফারেন্সগুলো যাচাই করেন, তাহলে নবী মোহাম্মদের মানে একটা খারাপ লোককে কিভাবে এত ভালো লোকে পরিণত করার অভিনয় হয়েছে সেটা সম্পর্কে বুঝতে পারবেন। এই হাদিসটা এই কারণে খুবই গুরুত্বপূর্ণ। আমরা বুঝাতে চাই ইসলাম সম্পর্কে আপনি যা শুনে আসছেন তা মিথ্যা ছিল, বাস্তবতা হচ্ছে আপনাদের কাছ থেকে গোপন করে রাখা হয়েছিল।
সত্য তো বেশি দিন গোপন থাকে না, প্রকাশ পাবেই। এরপর গল্প বলা হয়, ফেরেশতা নবীকে বলছিল, নবী আপনি শুধু বলেন আমি তায়েফের দুইটা পাহাড় দিয়ে একদম সবাইকে সব মুশরিকদের শেষ করে দিব। নবী বলছিল না, কিন্তু বাস্তবতা হচ্ছে নবী মোহাম্মদ ক্ষমতা পাওয়ার পরেই গুপ্ত হত্যা চালিয়েছিল। তাকে নিয়ে যারা কবিতা লিখতো, সমালোচনা করতো, তাদেরকে মেরে ফেলতো। মানে যেই লোক একটু সমালোচনা সহ্য করতে পারে না, সেই লোকের নামে গল্প বানাইছে কি, এক বুড়ি নাকি রাস্তায় কাটা দিত, যেটায় আমরা ছোট থাকতে কান্না চলে আসতো, নবীর পায়ে সেই কাটা ফুটতো, নবী এগুলো সহ্য করতেন। পরে একদিন দেখেন যে ওখানে কাটা নেই, তারপর বুড়িরে দেখতে গেলেন বুড়ি অসুস্থ, তারপর বুড়ির সেবা করলেন, বুড়ি সুস্থ হয়ে দেখে তো অবাক, সে ইসলাম গ্রহণ করলো। মানে কি পরিমাণ মিথ্যা! এই যারা এই গল্পটা বানাইছিল তারা নবী মোহাম্মদের চেয়ে হাজার হাজার গুণ চিন্তাগত দিক থেকে উন্নত ছিল, কিন্তু বাস্তবে আপনার নবী এমন ছিল না। এরপর একটা হরিণ হরিণের গল্প, আরো বেশ কিছু নবীর নামে, এগুলো সব জাল হাদিস। সহি হাদিস গুলো আপনি এর আগে আমি আমার ভিডিওতে দেখিয়েছি, মুসাইলামা কে পাঠিয়ে প্রতারণার আশ্রয় নিয়ে কাব বিন আশরাফ যে নবীকে নিয়ে কবিতা লিখত, কটূক্তি মানে ব্যঙ্গাত্মক কবিতা লিখত, তাকে কিভাবে আরো অনেক আসমা বিনতে মারওয়ান অনেকজনকে এভাবে শুধুমাত্র একটু সমালোচনা সে সহ্য করতে পারে না, আর সে নাকি তাকে শারীরিক আঘাত দিত, সে গিয়ে উল্টো সেবা করত। এই যে মিথ্যাগুলো শুনিয়ে শুনিয়ে আপনাদের বড় করা হয়েছে, এখন আপনারা সত্য শুনলে আপনাদের কাছে কটূক্তি মনে হয়, কিন্তু আমরা যেটা বলছি, যেটাকে আপনারা কটূক্তি বলেন, সেটাই হচ্ছে সত্য, সহিহ হাদিস থেকে বলা রেফারেন্স। আসলে আজকে আমার মানে কথা বলার মতো মুড নাই, খুবই মনটা খারাপ সকাল থেকে। কিছু কাজ করেছি, কিছু অর্গানাইজেশনকে, আন্তর্জাতিক অর্গানাইজেশন এবং হচ্ছে যে কিছু নিউজ মিডিয়া, আন্তর্জাতিক নিউজ মিডিয়াকে জানিয়েছি, কিন্তু আমার একজনের প্রচেষ্টায় তো হবে না, আপনারা সবাই মিলে প্রচেষ্টা করুন। প্রয়োজন আপনারা যারা প্রবাসে আছেন, আপনাদের পরিচিত ইউরোপ আমেরিকাতে অনেক মানুষ আছে না, তাদেরকে বলেন বিবিসির অফিসে চলে যেতে, সিএনএন, বড় বড় news media, New York Times, এদের অফিসে চলে যেতে। তুমি এই নিউজ কভার করো, এবং হচ্ছে যে ডক্টর ইউনূসের কি ভূমিকা প্রশ্ন তোলো। এই ঘটনাটাকে ভাই আপনারা, আপনাদের কাছে অনুরোধ, কোনোভাবে ধামাচাপা দিয়েন না। হাদির ইস্যু, প্রথম আলো ডেইলি স্টার ইস্যুর কারণে এটা যেন কোনোভাবেই বাদ না পড়ে। প্রয়োজন এক সপ্তাহ গড়াক, তারপরও যেন এটা আলোচনায় আসে। এই ঘটনা আলোচনায় আসা খুবই জরুরি। আর ইসলাম নিয়ে যে সত্য বললেই কটূক্তি হয়, ইসলাম নিয়ে কটূক্তির যে শাস্তির বিধান, এটা যে একদম অযৌক্তিক, সেই জিনিসটা প্রমাণ করা খুবই জরুরি। মানে এটা অসভ্যতার সীমা ছাড়িয়ে গেছে, অসভ্যতার সীমা ছাড়িয়ে গেছে। 1400 বছর আগের একটা কি বলবো লোকের জন্য এই লোক যদি এতই মহান হইতো তবে সে তো বলতো আমার নিয়ে যে যা ইচ্ছা কটূক্তি করুক, আমার তাতে কিছু যায় আসে না। সে যদি এতই ভালো হইতো, এই জিনিসটা কি আপনাদের মাথায় ঢুকে না? এটা বুঝে আসে না? সে যদি ভালো মানুষই হইতো সে বলতো যে আমার নিয়ে কটূক্তি করুক, সেটা কত ভালো। তাহলে সে কিভাবে তাকে নিয়ে কটূক্তি করার কারণে একটা গর্ভবতী মহিলার দুইটা বাচ্চা, মানে হাদিসটা আপনারা আবার পড়বেন, আমি তো লিঙ্ক দিয়ে দিব, এত জঘন্য লোক ছিল, আর ওই লোককে নিয়ে সত্য কথা বললে কটূক্তি হয়। সেই কটূক্তির জেরে আজ 1400 বছর পর এমনও সব ঘটনা যেটার ভিডিও পর্যন্ত আমি দেখাতে পারতেছি না, আপনারা কেউ না দেখে থাকলে বললে আমি অন্যভাবে দিব, ভিডিওতে দেখাতে পারতেছি না। মুসলিম ভাইদের বলছি, আপনারা ইসলাম সম্পর্কে জানুন, আপনারা সিরাত, নবীর সিরাত গ্রন্থগুলো পড়েন, সহিহ হাদিস পড়েন, কোরআনটা ব্যাখ্যা শানে নজুল সহ পড়েন, জানেন একটু, আমরা যে রেফারেন্সগুলো দেই একটু যাচাই করেন। এমন একটা লোক কিভাবে মহামানব হইতে পারে দ্বিতীয়বার একটু ভাবেন। আর কারো কটূক্তির কথা শুনেই লাফায়েন না, আগে দেখবেন সে কি বলছে, সে কি কোরআন হাদিসে ওই জিনিসটা আছে কিনা। আপনারা যেই আল্লাহ নবীর জন্য এত কিছু করেন, তারা তো আপনাদের রক্ষা করে না বিপদে। এই যে গাজায় আপনাদের রক্ষা করতেছে, এই বাংলাদেশ যদি গাজায় পরিণত হয় তখন কান্নাকাটি করে লাভ হবে না। আপনারা যা শুরু করছেন, আরে নবী মোহাম্মদ নিজেই তো কটূক্তি করতো, আপনারাও তো ভিন্ন ধর্ম নিয়ে সমালোচনা করেন, কটূক্তি করেন। দেখবেন যারা নিজের ধর্মের কটূক্তি নিয়ে বেশি সোচ্চার তারাই আবার অন্যের ধর্ম নিয়ে কটূক্তি করে। তাহলে দেন আপনিও কটূক্তি করেন, তারাও কটূক্তি করুক, বাকস্বাধীনতা দেন। নিজের বাকস্বাধীনতা চাপে রাখলে তখন তো ঠিকই বুঝেন, তাহলে অন্যের বাকস্বাধীনতা কেন কাইরা নেন? আর আল্লাহ যদি সত্য হয়ে থাকে, এই দুনিয়া যদি পরীক্ষার হল হয়ে থাকে, তবে আপনারা বিচার করার কে? সে কেন বলবে আপনাদের বিচার করতে? এখন অনেকে বলতে পারেন যে পরীক্ষার হলে তো যখন নকল করে বা উল্টাপাল্টা কিছু করে তখন তো টিচাররা বসে থাকে না। আরে পরীক্ষার হলে মারামারি করা এগুলো তো পরীক্ষার হলের পরীক্ষার বিষয়বস্তু না, কিন্তু দুনিয়ার পরীক্ষার হলে এই সবগুলোই তো, সে আল্লাহকে মানলো নাকি মানলো না, সবকিছুই তো পরীক্ষার বিষয়বস্তু। তাহলে এখানে কেন আপনি বাধা দিবেন? এ কেমন সৃষ্টিকর্তা? প্রশ্ন জাগে না? তার পরীক্ষার হলে সে আবার বান্দাদের বলছে বাধা দিতে, তার বিচার তো হবেই। এইটুকু ধৈর্য কি আল্লাহর নেই? কই ওনার যদি এত ধৈর্য না থাকে, তাহলে যারা বিদেশে বসে আল্লাহ নবীকে একদম কি বলবো অপমান করে শেষ করে দিচ্ছে, তাদের কেন কিছু করতে পারে না? প্রশ্ন জাগে না?
যে আল্লাহর অস্তিত্বের কোনো প্রমাণ নেই, যে নবী মোহাম্মদ আল্লাহর নাম করে এসব করে গেছে, তার জন্য আপনারা এত কিছু করছেন। একটু ভাবেন, যে কোনো সত্য জানতে হলে একটু সন্দেহের দৃষ্টিতে দেখতে হয়, অন্ধভাবে বিশ্বাস করলে সত্য জানা যায় না। আর কত অসভ্য হয়ে থাকবেন, একটু সভ্য হন।